Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি একটু স্বাভাবিক হয়েছি, এখন আমি একটু ভালো আছি। তাহলে চলুন আজকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সবাইকে সঙ্গে নিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখন ঘড়ির কাঁটা অনেকটা বেলায় চলে গেছে, 10টা 20-র ঘরে পৌঁছে গেছে, কিন্তু উঠেছি 6:30টার সময়। 6:30টার একটু আগে উঠেছি, 6:25 নাগাদ উঠেছি। উঠে ডগিটাকে, মানে আমাদের যে শেরু ডগি, ওকে 6:35-এ খাওয়ার টাইম, 6:30 নাগাদ ওকে দুধ টুধ খাইয়ে ওকে সব কিছু সেটেল করে তারপরে চলে এসেছি। ফ্রেশ হয়ে ঠাকুর ঘর করেছি, করে টোরে সেই থেকে চা কফি চা কফি করে করে তারপরে এখন রান্নাঘরে এসেছি রান্নার কাজ করার জন্য। এখন অলরেডি এখানে দাঁড়ান দেখাচ্ছি, এখানে আমার এই যে লাউয়ের তরকারি বসে গেছে, হয়ে এসছে। আর এখানে মশলা ভিজিয়েছি, মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল করব। এখানে তার জন্য 2 পিস আলু কেটেছি, এখানে ট্যাংরা মাছও বার করে নিয়েছি, এখনও নুন হলুদ মাখাইনি, মাখাবো। এখানে একটু আদা কেটে রেখেছি, পেস্ট, আদা পেস্ট করব। আর এখানে থোর হবে, থোরটা দেখিয়েছিলাম না, সেই থোরটাকে আজকে কেটেছি, এটাকে ছেঁচকি হবে। আর এখানে লাউয়ের খোসা, কুমড়ো ফুল এনে দিয়েছে বাজার থেকে, কুমড়ো ফুল, আর ওটা হচ্ছে সর্ষে শাক। সর্ষে শাক মা বলল যে সর্ষে শাক আনতে, কীভাবে খাবে আমি জানি না, সর্ষে শাক কীভাবে খায় আমি জানি না।
সেদ্ধ সেদ্ধ।
সিদ্ধ খায়, চচ্চড়ি খায় না
না, সেদ্ধ খায়।
কেন? এমনি তরকারি খাওয়া যায় না?
হ্যাঁ, খাওয়া যাবে না কেন, কিন্তু একটু তিতো।
তিতকুটে হয়। আর এখানে মায়ের শরীরটা একটু গন্ডগোল করেছে, পেটটা একটু গন্ডগোল করেছে, করে এখানে এখন কি খাচ্ছ? মুড়ি আর মুরকি আর জল।
হ্যাঁ,
মুড়ি মুরকি দিয়ে এখন জল খাবে, জল মানে মুড়ি মুরকি দিয়ে মানে জল দিয়ে মেখে খাবে আর কি। আর এখানে আমলকি এনে দিয়েছে, আমলকি কাটা হবে।
কাটা হবে না, ভাপানো হবে।
ওই আমলকি মানে তো মানে আমলকির যে এটা না, ওই যে মুখশুদ্ধি যেটাকে বলে, ওইটা হচ্ছে বানানো হবে। আর এখানে আমাদের আজ ব্রেকফাস্টে ব্রেড খাবো, ব্রেড বাটার, আর মা খাচ্ছে হচ্ছে জল, মুড়ি মুরকি। এই হচ্ছে আপাতত খবর রান্নাঘরে। আর চিনি টিনি গুঁড়াতে হবে। এখানে দেখুন বাতাসা টাতাসা সব রেডি করে রেখেছি গুঁড়াবো বলে, দুদিন ধরে সময়ই পেয়ে উঠছি না। আর সেউকে একবার দেখিয়ে দিই, দরজা খুলতেই ভয় করে আমার। এখানে আমার মেয়ে আটকে রেখেছে, ওই যে দেখুন বসে আছে চুপটি করে, ওই যে বদমাইশি করছিল বোধহয়, ঘুম আসছে না রে মা, ঘুম আসছে, ওর খাবার টাইম আসছে 10:30টায়, বসে আছে চুপটি করে বদমাইশি।
হুম হুম। আর 10:30 তো বাজে।
না 10:25 হয়েছে।
হুম।
তা চলুন আর বন্ধুরা এখন লাউয়ের তরকারিটা হয়ে গেছে, এখানে নামিয়ে দিয়েছি লাউয়ের তরকারিটা। খানিকক্ষণ শেরুর সাথে একটু মানে টাইম পাস করে আসলাম। এসে এখন মাকে তো দেখালাম কি জলখাবার খেয়েছে, আর লাপ্পু খেয়েছে হচ্ছে ব্রেড বাটার, মেয়েও তাই খেয়েছে ব্রেড বাটার। আর আমি এখন ওই যে মিষ্টি আর একটু ব্রেড খাবো, এই খেয়ে তারপর চলুন তাহলে। হ্যাঁ, ওদিকে জামা কাপড় কাচতে দিয়ে এসেছি, জামা কাপড়টা কাঁচা হয়ে গেলে মেলতে দেবো, তারপর তো পরপর কাজ আছেই। চলুন চলুন, এখন আবার খেয়ে দিয়ে চলে এসেছি। এখানে থোরটা বসাবো আর এই কড়াইতে ট্যাংরা মাছ বসাবো, কারণ শেরুর সাথে টাইম পাস করতে গিয়ে তো অনেকটা সময় চলে যাচ্ছে, তাই দুদিকে দুটো কড়াই বসিয়েছি। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ বাদে আবার চলে এলাম, খাওয়া দাওয়া সব সেরে। ভাবছেন তো আমি হাসছি কেন, দেখবেন দাঁড়ান, এই দেখুন ওর ভয়, লাপুর অবস্থা দেখুন, কমলে। আর এই মানে কি বলবো, বিচুটি পাতাটা মানে চোখে ঘুম নেই, দেখবেন এই দেখুন, এই দেখুন, ওর চোখে ঘুমই নেই, বদমাইশি করে যাচ্ছে, বদমাইশি করে যাচ্ছে।
যা মুরগিটাকে নিয়ে ওদিকে যা, যা চ ঘুমাবি চ।
ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, টেনে নিয়ে চলে যাচ্ছে, বদমাইশি করছে। এই চোখে ঢুকবে ওটা, বুঝেছেন কি বদমাইশি করছে বিচুটি পাতা। ওই দেখুন, ওর পাল্লায় পড়ে আমি অর্ধেক ব্লগ করাই বন্ধ করে মানে ভুলে গেছি। মানে দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছি, এই করেছি, কিছুই তুলিনি, এর এতেই ব্যাস মগ্ন, বুঝেছেন? এই দেখুন কন্টিনিউয়াসলি ঘুম পাড়িয়েছিলাম, ঘুমোচ্ছিল, কখন উঠে পড়েছে, উঠে আর এই বদমাইশি দুষ্টুপানা শুরু করেছে। আজকে সকাল থেকেও ঘুমায়নি, সকাল থেকে দুষ্টুমি করে যাচ্ছে, সকাল থেকে আজকে খুব দুষ্টুমি করছে। আর জায়গায় জায়গায় টয়লেট করছে, এই দেখুন সব টয়লেট করেছে। এই মাত্র চেঞ্জ করলাম এই বিছানাটা, এটা চেঞ্জ করার সাথে সাথেই এটাতে আবার করলো। শেরু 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 শেরু, চলুন।